তো সকাল সকাল গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, ভালো থেকো, সুস্থ থাকো। তো সকাল থেকে হচ্ছে ব্লগটা স্টার্ট করছি। তো প্রথমে আজকে চাটা খেয়ে নিই, তারপর একটু বাইরে চলে গেলাম। কারণ হচ্ছে এটাও তোমাদের সাথে আমার শেয়ার করার ছিল যে গেঁদা গাছটা কত বড় হয়েছে, তারপর কিন্তু চারটা কুড়ি দিয়েছে, দেখো কতটাই লম্বা। নিচ থেকে দেখে নিয়ে আমি তো ভেবেছিলাম ফুল হবে না, লাস্ট হয়েছে ফুল, তো খুব ভালো লাগলো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এইদিকে হচ্ছে লঙ্কা গাছে লঙ্কাগুলো পেকে গেছে, তো ভাবলাম এবারে তুলে নিতে হবে, না হলে পাখিতে বা কোনো কিছুতে নষ্ট করে দেবে। যাই হোক, এগুলোর টাইম মানে হয়ে গেছে, অনেকটা করেই লঙ্কা ধরলো। তারপরে এবারে তো ঠান্ডার টাইম চলে আসছে, পুজো পার হচ্ছে, পুজো আসছে, মানে যাই হোক পুজো আসছে আসছেই ভালো, আবার শেষ, খুব মন খারাপ হয়ে যায়। তো চলো ব্রেকফাস্ট করতে যাই। তো ব্রেকফাস্টে আজকে পনির, কড়াই পনির করছি হচ্ছে। তো এটা রাজের খুব ফেভারেট, আর এটা আমারও খুব ভালো লাগে, কারণ হচ্ছে ক্যাপসিকামের যে কম্বিনেশনটা আমারও খুব ভালো লাগে। তো একবার এইরকম করে তোমরা দেখতে পারো ঘরে, খুব সোজা আর ইজি রেসিপি। আমি সব কিছু কিন্তু মানে দই দিয়ে করেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব কিভাবে করছি। আর এদিকে হচ্ছে রুটি, রুটি আমার হাফ হয়েছে, হাফ বাকি আছে, কারণ হচ্ছে ছেলের জন্য করলাম আর বামুন খাবে, তারপর ওর লাঞ্চে দেওয়ার জন্য একটু যখন যায় 5 মিনিট আগে করে দিই, কারণ হচ্ছে ঠান্ডা হয়ে যায় আর খেতেও সেই 12টা 12:30 1টা বাজে, তো এতটাই ঠান্ডা হয়ে যায়, তারপর খাওয়াটা একটু আলাদা। তো তোমাদের সাথে আমি পনিরের রেসিপিটা শেয়ার করছি হচ্ছে। তো দেখো সব ভেজে নিচ্ছি হচ্ছে, এখানে টমেটো সব কিন্তু স্কোয়ারভাবে কেটেছি। আর এখানে গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ, নুন, চিনি আর 4 চামচ দই দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছি। তারপর কিন্তু পনিরটা করেছি। তো আর বাকি এটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না, যাই হোক। আর এইদিকে হচ্ছে বাবনকে আমি খাবার দিয়ে দিচ্ছি হচ্ছে। খাবারের মধ্যে আজ অনেক কিছুই করেছি। তো রাজের আলু ভাজাটা খুব ভালো লাগে পোস্ত দিয়ে, আর তার জন্য হচ্ছে ওর জন্য করেছি, আর তার সাথে পনিরটাও একটু বেশি করে করেছি যাতে ওরা খেয়ে যেতে পারে, কারণ খেয়ে যাওয়া তারপর নিয়ে যাওয়া অতটা কিন্তু হয় না। তো তাই ভাবলাম যে দু রকমের জিনিস করলে একটু সুবিধা হয়। আর এই যে ফুলকো ফুলকো রুটি আবার করছি হচ্ছে লাঞ্চের জন্য। তো ব্রেকফাস্টের ঝামেলাটা সকাল থেকে যা হয় সে তো আমি জানি, খুব খুব মানে বিজি সেই টাইমটা 2-3 ঘন্টা মানে মনেই হয় না যে আমি অন্য কোনো কিছু করতে পারি। যাই হোক, এখন একটু গরমটাও কমে গেছে এখানে। সকালে বাইরে যখন বেরোই 5:30 6টার সময়, তখন কি ঠান্ডা ঠান্ডা হাওয়া, মনে হয় যেন শীতকাল পড়ে গেছে। তো এদিকে রুটি আমার করা হয়ে গেল। এরপর আমি হচ্ছে ওর লাঞ্চ বক্সটা রেডি করে দিয়ে দেবো, কারণ হচ্ছে টাইম হয়ে গেছে অফিস যাওয়ার জন্য। তাই আর আমি আমারটা মানে বারে বারে সেই রুটি করাটা খুব ঝামেলা, কিন্তু কী হয় না একটু গরম থাকলে না খেতে ভালো লাগে, টেস্টি হয়। মানে সবজিটা টেস্টি না হলেও রুটিটা গরম থাকলে না খেতে খুবই ভালো লাগে। আর সকালে যেহেতু আমাদের জলখাবারে রুটি বানাতে হয়, রুটি তরকারি, তো অন্য কিছু বানানো যায় কিন্তু অনেকটাই টাইম লাগে। তো যাই হোক সেই কারণে হয় না, বাট এদিকে আমার হয়ে গেল। এরপর লাঞ্চটা দিয়ে দিচ্ছি হচ্ছে। লাঞ্চ রুটি করে নিয়ে আর দিতে মানে যে যে তাগতে অফিসে না তাগতে ঠান্ডাই হয়ে যায়। তো যাই হোক ওইভাবেই খেতে হবে, কারণ দুপুরবেলা আসার আর টাইম পাই না, তো আমাকেও সেইভাবে ম্যানেজ করে সব কিছু দিয়ে দিতে হয়। তো এই জন্য হচ্ছে ব্যাপার যে তাড়াতাড়ির মধ্যে ভালোভাবে র্যাপ করে রুটিগুলো দিয়ে দিই, যাতে একটু গরম থাকে। আমার তো মনে হয় না থাকবে, কিন্তু তাও এটা যখন থেকে আমি ইয়ে করেছি তখন তো মোটামুটি গরম থাকে রুটিগুলো। আর রাজকে তো দিয়ে দিয়েছি, রাজ চলে গেছে হচ্ছে। এরপর হচ্ছে ওকে তো সব দিয়ে দিয়েছি। আমি ভাবলাম আমার রুটিটা করেও রেখে দিই, কারণ হচ্ছে যোগা করব, ও যাওয়ার পরই করি। সকালের মানে সকালে একটু করা হয় ব্রেকফাস্ট বানানোর আগে, তারপর ব্রেকফাস্ট বানাতে চলে যাই, তার মধ্যে আর হয় না। তারপর অফিস চলে যায় বাবন, তারপর একটু যা থাকে 30 মিনিটের মতো করে নিই। তো এদিকে এটা দিয়ে দিয়েছি, এটা রেখে দিচ্ছে হচ্ছে। আর আমি ভাবছি হচ্ছে, আর সকাল সকাল আজ আমার মুডটা একটু অফ আছে, কারণ 2-4 দিন থেকে তোমাদেরকে বললাম। আর এইদিকে আমি সব কিছু করে একটু বসলাম হচ্ছে। তো আমি না টিপ পরলেই টিপ আমার পড়ে যায়, আমি সকালে যদি পরি তো 5 মিনিট পরে পড়ে যায়। দেখো এখন পরেছি, আগেরটা তো পরেছিলাম না, তো পড়েই যায় আর কি। তো যাই হোক বসলাম, আর তারপরের ক্লিপটা আর তোমাদের সাথে নিতে পারলাম না। তো আজকে একটু সিম্পল আর হেলদি খাবার বানিয়েছি। আজকে আমি কলা, আলু আর বিনস, বেগুন এইসব দিয়ে একটা তরকারি করেছি, পেঁপে দিয়ে ডাল করেছি আর ভাত, আর কিচ্ছু করিনি। তো আমার একটু কাজও ছিল হচ্ছে। তো এই যে বসলাম চান টান করে, এরপর হচ্ছে আমার কাজটা কী আছে সেটা তোমাদের সাথে শেয়ার করব হচ্ছে। তো আজকের ডিনারটাও কিন্তু আমরা অনেকটাই তাড়াতাড়ি করি। তো এখন নাগাদ 7:30 বাজছে, 7:45। তো প্রথমে ডিনারটা করে নিই, তারপর হচ্ছে কি কাজ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো আজকের ডিনারটা বাইরে থেকে এনেছিল, আমি করিনি কিছুই, কারণ আমার অনেকটাই কাজ ছিল, যা অবস্থা হয়ে আছে।
এই যে সব জামা কাপড় আমাকে গুছাতে হচ্ছে, কারণ আমার প্যাকিং করতে আছে। আর বউ মানুষদের বা মেয়েদের প্যাকিং মানে তো বোঝাই যায় যে কী নেব আর কী নেব না, মানে আমি কিছু খুঁজে পাই না। আর এটা হচ্ছে আমার মেকআপ বক্স, যেটার মধ্যে সব কিছু নিয়েছি। আর একটা কিন্তু মেকআপ বক্স ছিল, সেটা কিন্তু আর খুঁজে পাচ্ছি না, ওটা কিন্তু এটার থেকে ভালো ছিল। যাই হোক, আমার একটু স্বল্প মেকআপ হলে হয় না, আমার সব কিছু কিন্তু নিয়ে যেতে হয়, আর দুদিনের জন্য যাই বা 4 দিনের জন্য। তো এদিকে আমি আস্তে আস্তে নিজের মেকআপ করেই যাচ্ছি, করেই যাচ্ছি, আর আমি নিজে খুঁজে পাচ্ছি না যে কোনটা নেব আর কোনটা রেখে যাব। তো এদিকে বাবার বাড়ি যদি যাই তো এখানে সালোয়ার পরতেই পারি, তো তার জন্যে সালোয়ার নেওয়া হচ্ছে। তো যাই হোক, সব কিছু হয়ে গেল, লাস্টে একটু আমি।